Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 8 page number 125 video part number আজকে 24 করব। Kose dekhi 8.4 থেকে লাস্ট ভিডিওতে আমরা 3 দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা 4 দাগের অঙ্কটা করব। এবিসি একটি সমকোণী ত্রিভুজ আঁকি যার কোণ কোণ বিএসি 90 ডিগ্রি। এই 90 ডিগ্রি কাকে সংকেত করছে দেখো, বিকে, মানে এ কে, যে মাঝখানে থাকবে সেখানে কিন্তু আমাদের 90 ডিগ্রির কোণ অঙ্কন করতে হবে। বিসি হচ্ছে 8 সেমি এবং কোণ এসিবি হচ্ছে 45 ডিগ্রি। তাহলে এই 45 কাকে সংকেত করছে দেখো, সিকে, অর্থাৎ মাঝখানে যে আছে সেখানে আমাদের 45 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। এখানে সংকেত দেওয়া আছে, আমরা স্টেপ বাই স্টেপ পড়বো আর করব। যেমন 1 নম্বর দিয়েছে যে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে একটি রশ্মি প্রথমে আমাদের সিএক্স নিতে হবে। তার আগে কিন্তু আমরা 8 সেমি মাপটা মেপে নেব। প্রথমে আমরা 8 সেমি স্কেলের সাহায্যে মেপে নিই। 8-এর সোজা করে একটা বিন্দু নেব আর 0 সোজা করে একটা বিন্দু নেব। এবার এই দুটো বিন্দুকে আমরা যুক্ত করব। যুক্ত করার পর একদিকে নাম দেব বি আর একদিকে নাম দেব সি, মাঝখানে লিখব আমরা 8 সেমি। এরপরে আমরা যে পড়লাম স্কেল পেন্সিল কম্পাসের সাহায্যে সিএক্স রশ্মি নিলাম। দেখো স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে একটি সিএক্স রশ্মি নেব। তাহলে আমরা নিচের দিকে একটা রশ্মি টানবো স্কেলের সাহায্যে সিএক্স, তাহলে এখানে দিতে হবে সি আর এক্স দেব এখানে। এখানে যেহেতু এটি একটি সরল রেখা, এখানে একটি বিন্দু নিয়ে আমরা এক্স লিখতে পারি। তাহলে সিএক্স কি হয়ে গেল, রশ্মি হয়ে গেল। এরপরে কি বলেছে দেখো, দ্বিতীয় নাম্বার, সি বিন্দুকে কেন্দ্র করে, এই যে সি বিন্দুটা দেখতে পাচ্ছি এটাকে কেন্দ্র করে পেন্সিল কম্পাসের সাহায্যে সিএক্স এর উপর এক্সসিডি 90 ডিগ্রি কোণ আঁকি। তাহলে কার উপরে আঁকতে হবে, সি বিন্দুকে কেন্দ্র করে সির উপরে আমরা 90 ডিগ্রি, দেখো এখানে 90 ডিগ্রি কাকে বোঝাচ্ছে, সি কে বোঝাচ্ছে, এই যে এখানে ছিল দেখো, আচ্ছা এখানে তো নেই, এখানে নিতে হবে আমাদের। এই 90 ডিগ্রি বোঝাচ্ছে সিটাকে, যে মাঝখানে আছে।
তাহলে সির জায়গায় আমরা 90 ডিগ্রি কোণ আঁকবো। তাহলে পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো দূরত্ব নেব। এই দূরত্ব নেওয়ার পর আমরা সিতে কাটা বসাবো, একটি বৃত্তচাপ এঁকে নেব। আঁকার পর যেই মাপে আমরা চাপটা নিলাম সেই মাপেরই দুবার কাটবো, 1 2। সেই মাপ নিয়ে দুবার কাটার পর এর আমরা অর্ধেক করব, মানে সমদ্বিখণ্ডক করব। কি করে করতে হয়, পুরো দৈর্ঘ্য থেকে একটুখানি কম নেব, পুরোটা থেকে একটুখানি কম নিয়ে একই পাশে কাটবো, আবার এখানে বসে ওই দাগটাকেই কাটবো। কাটার পর এখানে যে বিন্দুটা পাবো, ছেদ বিন্দুটি, দুটো চাপ মিলে তার সাথে আমরা সিকে যুক্ত করব। যুক্ত করার পর এটা নাম দেব, এটি যেহেতু একটি সরলরেখা এখানে একটি বিন্দু দিয়ে এর নাম দেব ডি। তাহলে কোনটা কি দাঁড়াচ্ছে দেখো, এক্স সি ডি, তাই দিয়েছে দেখো এক্স সি ডি কত ডিগ্রি, 90 ডিগ্রি কোণ আঁকি। তাহলে এখন যে কোণটা আঁকলাম সেটা হচ্ছে এক্স সি ডি। তাহলে এখানে লিখে দিই এক্স সিটা মাঝখানে থাকবে, ডি সমান সমান 90 ডিগ্রি। এরপরে দেখো পয়েন্ট 3 নাম্বার পয়েন্ট, পেন্সিল কম্পাসের সাহায্যে এক্স সি ডিকে, এক্স সি আর ডিকে সমদ্বিখণ্ডিত করি, মানে সমান দুই ভাগে ভাগ করব। তাহলে প্রথমে লিখব সমদ্বিখণ্ডিত মানে কি, এখানে জায়গা আছে এখানে লিখে দিই সমদ্বিখণ্ডিত কথার অর্থ হচ্ছে সমান দুই ভাগে ভাগ করা, সমান দুই ভাগে ভাগ করা বা অর্ধেক করা, এটাকে আমরা এভাবেও লিখতে পারি। তাহলে কি করে অর্ধেক করব দেখো, এই যে চাপটা নিয়েছি এই চাপটা এখানে ছেদ করেছে আর এখানে ছেদ করেছে, এর অর্ধেক বের করব। তাহলে একদিকে কাটা বসাবো, দেখো একদিকে কাটা আর পেন্সিলটা এখানে নিয়ে আসার পর এই পুরোটা থেকে একটুখানি কম নিই, দেখো একটুখানি কম নিলাম, আইডিয়া করে নিয়ে একই পাশে কাটতে হবে। এই মাপ নিয়ে আবার এখানে কাটা বসাবো, কাটা বসিয়ে এটাকে কাটবো।
যেখানে ছেদ করলো এর ছেদ বিন্দু আর সিকে আমরা যুক্ত করব। যুক্ত করার ফলে এবার দেখো কি বলেছে, সমদ্বিখণ্ডিত করে একটি কোণ XCY, এরপর একটি কোণ XCY পাই, XCY। তাহলে দেখো XC, এখানে যেহেতু একটি সরল রেখা এখানে আমরা Y নেব, তাহলে XCY পেলাম, যার মান হচ্ছে 45 ডিগ্রি। 90 ছিল, তাহলে 90-এর অর্ধেক কত হবে 45, পুরোটা ছিল 90। তাহলে আমরা এখানে লিখব কোণ XCY equal to 45 degree, কেন কি 90 ছিল তার অর্ধেক হচ্ছে 45। এরপর বলেছে CY রশ্মির উপরে ড্যাশ বিন্দু আছে, তাহলে CY রশ্মির উপরে একটি বি বিন্দু আছে। এই CY যে রশ্মিটা আছে এখানে কোথাও বি আছে, তো আমরা কি করে সেটা নেব? এর জন্য আমরা 4 নম্বর পয়েন্টটা যদি পড়ি, CY থেকে 8 সেমি দৈর্ঘ্যের সমান করে CB কেটে নিলাম। তাহলে CY তে আমরা এই যে 8 সেমির সমান করে, তাহলে আমরা এটা সমান করে কাটবো, তাহলে একদিকে কাটা রাখবো আর একদিকে পেন্সিল। দেখো মাপ নিয়ে, এর মাপ নিয়ে আমরা সিতে বসাবো কাটা, আর যেহেতু CY কে কাটবো তাহলে CY রশ্মিটাকে আমরা এভাবে কেটে নেব। ওকে, যেখানে কাটলো সেই বিন্দুটার নাম দিতে হবে বি বিন্দু। এই জন্যই লেখা ছিল যে দেখো CY রশ্মির উপরে একটি বিন্দু কি আছে। এরপর দেখো বলছে CY থেকে 8 সেমি দৈর্ঘ্যের সমান করে CB কেটে নিলাম, তারপরে বি বিন্দু থেকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে CX রেখার উপর লম্ব আঁকি। এই যে দেখতে পাচ্ছি আমরা CX রেখা, এর উপরে আমরা কিন্তু বি বিন্দু থেকে লম্ব টানবো। তাহলে কি করে টানবো দেখো, প্রথমে বিতে আমরা কাটা বসাবো, কাটা থাকবে বিতে, আর পেন্সিল আমরা কিন্তু এই CX যে রশ্মিটি আছে এর উপরে নিয়ে আসবো। এভাবে আমরা একটা চাপ নেব।
এই চাপ দেখো এখানে আর এখানে ছেদ করলো, এখানে আর এখানে ছেদ করেছে। এবার এর আবার অর্ধেক বের করব। তাহলে আমরা পুরোটা থেকে একটুখানি কম, পুরো দূরত্ব থেকে একটুখানি কম নিয়ে এখানে কাটা বসিয়ে দেখো পেন্সিল দিয়ে এদিকটা কাটবো, ঠিক এখানে বসিয়ে এই দাগটাকেই কাটবো। কাটার পর যেখানে ছেদ করলো এর ছেদ বিন্দু আর বি থেকে সেটাকে আমরা যুক্ত করব। দেখো এখানে বি আছে, বি বিন্দু, আর এখন যে ছেদ বিন্দু পেলাম সেখানে স্কেল বসিয়ে আমরা এটাকে যুক্ত করব। পুরোটা যুক্ত করব না, আমরা শুধু এই সিএক্স যেখানে ছেদ করলো সেখানে যুক্ত করব। যেখানে ছেদ করেছে সেই বিন্দুটার নাম কি দিতে হবে? বলছে এই লম্ব সিএক্স কে এ বিন্দুতে ছেদ করলো, এ বিন্দুতে ছেদ করলো। প্রদত্ত সমকোণী ত্রিভুজের বিসি হচ্ছে 8 সেমি, এই যে বিসি সেটা কত? 8 সেমি। কোণ বিএসি অর্থাৎ এখানে 90 ডিগ্রি কাকে বোঝাচ্ছে? এটাকে বিএসি, বিএসি বলছে এটাও কিন্তু 90 ডিগ্রি হবে, এই কোণটুকুর মান 90 ডিগ্রি। এবং এসিবি 45 ডিগ্রি, ACB এটা তো 45 ডিগ্রি ছিলই, এটা 90 হলো কিনা, লম্ব মানেই যেহেতু 90 ডিগ্রি, তাহলে দেখো এটা একদম কিন্তু 90, 0 10 20 থেকে করলে পরে আমরা কত পাচ্ছি? 90 ডিগ্রি পাচ্ছি। ওকে, তাহলে এখানে এক লাইন লিখবো যে সুতরাং ABC একটি ত্রিভুজ যার বিসি বাহুর দৈর্ঘ্য 8 সেমি, 8 সেমি আর কোণ BAC হচ্ছে 90 ডিগ্রি, BAC 90 degree ও ACB সেটা কত ডিগ্রি? 45 ডিগ্রি, ACB 45 degree. এই পুরো লেখাটা কিন্তু পেন্সিলে লিখতে হবে।
এই পুরো চ্যাপ্টারটার আমাদের 1 থেকে টোটাল 24খানা ভিডিওর মধ্যে আমরা কমপ্লিট করলাম।